আমি তার পাশে বসতে পেরেছি, কিন্তু আমার হাত পা কাঁপছে স্টিল, because আপনারা জানেন এবং অনেকে জানেন না, আমি দুজনের সামনে চেয়ারে বসি না। একজন আমার শ্রদ্ধেয় ওস্তাদ এবং আমার বড় ভাইয়া, ওনারা বসলে আমি তাদের পায়ের কাছে বসাটা আমি অনেক শান্তি মনে করি। যে আমি মনে করি তার পায়ের কাছে যদি আমি যোগ্য শিষ্য হতে পারি, তার পায়ের, তাদের দুজনের পায়ের কাছে বসে থেকে আমার জীবনের শেষটুকু সময় পর্যন্ত যাক, এটা আমি চাই। ওস্তাদের পাশে বসে আছি, এটা আমার জন্য বিশাল একটা কিছু, বাট ভিতরে আমার অনেক ভয় কাজ করছে। সো আমি আবারও বলবো, আজকের আমার যে অবস্থান, আমি এখানে যেখানে আছি, আজকে আমার রুবেল হওয়ার যে যত কিছু আছেন, আপনাদের সহযোগিতা অবশ্যই ছিল, তার পাশাপাশি উপরওয়ালার আশীর্বাদ ছিল, উপরওয়ালা চেয়েছেন। এবং আমি সবসময় বলেছি আমার শ্রদ্ধেয় বড় ভাই মাসুদ পারভেজ সোহেল রানা এবং আমার ওস্তাদ, সো ওনাদের জন্য সকলেই আপনারা দোয়া করবেন, ওনারা যাতে সুস্থ সুন্দর থাকে। এবং আপনাদের কাছে আমি আবারও বলতে চাই, আপনারা ছাড়া এই ধরনের একটি সুস্থ সুন্দর প্রতিযোগিতা অনেক সুন্দরভাবে প্রচার এবং প্রসার করা কোনোভাবেই সম্ভব হবে না। আমরা আশা করব, ওস্তাদের তরফ থেকে আমি এই কথাগুলো বলছি যে আমরা আশা করব, আমি ব্যক্তিগতভাবে আশা করব, আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের সাথে সবসময় ছিলেন, আছেন এবং বিশ্বাস করি থাকবেন, তারা অবশ্যই এই অনুষ্ঠানটাকে যাতে অনেক সুন্দর আকারে আমরা সারা বাংলাদেশ ওয়াইজ তুলে ধরতে পারি। আর এখন যেহেতু প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া এখন সারা বিশ্বে ছড়িয়ে যায়, সো আমরা সারা বিশ্বে যেন আমরা ছড়িয়ে দিতে পারি যে ফাইটার কারাতে যে উৎপত্তি, যে ফাইটার কারাতে যেটা শুরু হয়েছিল, আমি শুরু করেছিলাম that was nineteen seventy eight. আমি জাস্ট কলেজ থেকে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, that time we start this thing. তার মানে এটা অনেক বিশাল একটি লম্বা বলবো যে জার্নি, সেই লম্বা জার্নিটাকে ওস্তাদ এখন সুন্দর পরিসরে একটি জায়গায় নেবার চেষ্টা করছেন। এবং আমরা ওস্তাদ যা বলবেন, আমি ব্যক্তিগতভাবে বলবো, এবং এখানে আমার যারা ছাত্ররা আছে, ওস্তাদের সব ছাত্র যারা আছে, আমরা অক্ষর অক্ষরে পালন করে এইটার একদম চরমতম জায়গায় নিয়ে যাবার আমরা চেষ্টা করব এবং ইনশাল্লাহ করব, করতে পারবো যদি আপনারা সকলেই আমাদের সাথে থাকেন, আমাদেরকে সাহায্য করেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমরা অনেক বেশি বেশি খুশি হব। এবং পরিশেষে আমি আবারও বলতে চাই, আপনারা এখানে এসে আমাদেরকে অনেক সম্মানিত করেছেন, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে সব সময় থাকবেন। আপনাদেরকে, আপনাদের সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা। এবং আপনাদের মধ্যে যদি কারো কোনো কিছু ব্যাপারে যদি ছোটখাটো প্রশ্ন করা থাকে।
এই জন্য রুবেল প্রথম চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশে।
আপনারা দেখেন প্রথম চ্যাম্পিয়ন, প্রথম জাতীয় প্রশিক্ষক, আমরা কিন্তু সব ও বারবার বলে প্রথম নিয়ে আছি। তো এখন আমি আরেকটা সুন্দর, আমার অনেক সাগরিদ আছে, গ্রামগঞ্জ শহরে আছে, এদেরকে নিয়ে আমি চাই একত্রভাবে আমাদের দুশো ক্লাব আছে, আমরা প্রতি বছর একটা অনুষ্ঠান করব। এই অনুষ্ঠানটা যেন জনগণ বুক করতে পারে, আপনারা এই সহযোগিতা করবেন, সবার কাছে পৌঁছে দিবেন। আর যারা শিখে নাই তাদেরকে অনুরোধ করবো মার্শাল আর্টটা শেখার জন্য। রুবেলের মতন হন সবাই, প্র্যাকটিস করলে রুবেল হওয়া যায়, প্র্যাকটিস না করলে হওয়া যায় না, একদিনে রুবেল হয় নাই। এই আমার তো আর কিছু বলার নাই।